বন্ধুরা, তোমাদের সেই আগের বুড়ো বন্ধু আবার চলে এসছে। বাড়ির লোকেরা সব বেরিয়ে গেছে, আমি একা একা বসে আছি। কি করব কি করব ভাবতে ভাবতে মাথায় একটা প্ল্যান এলো। দেখছি আমার এই বেসিনে এখানে এত আয়রন, দেখো কল দিয়ে জল lick করছে, অনেক টাইট করা হচ্ছে কিন্তু হচ্ছে না। তখন আমি এইটাকে তোমাদের দেখাবো কি করে জলটা বন্ধ করতে হয়। কিছুই লাগবে না, খালি একটা রেঞ্চ, একটা স্ক্রু স্ক্রুড্রাইভার, এইগুলো সবার বাড়িতেই থাকে, একটা টেস্টার, কিছু কিছু খুচরো খুচরো কাজ করার জন্য। আমার কাছেও তাই আছে। তুমি দেখো বন্ধুরা, আমি তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ জলগুলো সব বেরিয়ে যাচ্ছে। প্রথমে এইখানে হাত দিয়ে চাপ মেরে আমি এই ঢাকনাটাকে খুলব। দেখো এই ঢাকনাটাকে খুলে ফেললাম স্ক্রুড্রাইভারটা দিয়ে। পুরো আয়রনে নষ্ট হয়ে গেছে। এটাকে পরিষ্কার করে আবার আমি লাগাবো ওখানে। এবারে দেখো এখানে একটা মাথায় নাট বল্টু আছে, মানে নাট আছে। এই দেখো নাটটা লুজ হয়েছে বা কিছু হয়েছে, আমি স্ক্রুড্রাইভার দিয়ে নাটটাকে খুলে নেব। এই নাটটাকে খুলে নিলাম। এবারে দেখো এইটাকে একটু ধাক্কা মেরে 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 এইটাকেও তুলে নেব। এই দেখো এইটাও খুলে গেল। এবারে আমি কি করব দেখো বন্ধুরা, তোমাদেরও শিখিয়ে দিচ্ছি আর আমার বাড়িরও কাজ হয়ে যাচ্ছে, সময়টা তো কাটাতে হবে। দেখো এই দেখো এই রেঞ্জটা আছে, এই রেঞ্জটা আমি দেখব যে কোন ফুটোর মধ্যে এরমভাবে বসে, সেরকম রেঞ্জগুলোটাকে আমি এমনিভাবে প্রত্যেকটা চেঞ্জ করে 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 এই যে এই জিনিসটা, এই জিনিসটাকে একটু টাইট করতে হবে। এই যে এই জিনিসটা, কেন এটা কলটা বন্ধ করতে করতে একবার উঠে আসে। ঠিক আছে বন্ধুরা, এইটাকে একটু টাইট করে দিতে হবে। দেখো এইটা দিয়ে একটু এটা টাইট করে দিলাম এই জায়গাটা। হ্যাঁ, তখন দেখো এখন একদম বন্ধ হয়ে গেছে জলটা, আর জল পড়ছে না। এবারে যেরাম ছিল আমি আবার সেরামভাবেই লাগিয়ে দেব। এই দেখো এরাম লাগাবো, তারপরে এই স্ক্রুগুলো লাগাবো, হ্যাঁ দেখো, এটা দিয়ে টাইট করব, তারপরে এইটা পরিষ্কার করে এইটা এমনি করে লাগিয়ে দেবো। দেখো জল কিন্তু আর পড়ছে না। এবার বেসিনটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব, কেন প্রচণ্ড আয়রন জলে, হ্যাঁ সেই জন্য এই সাদা দাগ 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 হয়েছে। এবারে রাখি বন্ধুরা, এইটা শিখতে পারলে, যদি শিখে যাও, আশা করি তোমরাও নিজেরা বাড়িতে করবে। আমার যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, করে দিও। আবার নতুন এক ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব। ভালো থেকো।